আটকা পড়ে আছে কিছু।
পানি বাড়াবে
এটা কি নদীর রাস্তা? এটা আপনার আপনার বাড়ি কোনটা ভাই?
আমার আর এই যে
ও আপনাদের তো ডুবে গেছে।
গুড়াল লাই তাহলে ভাই
আরে বাড়ি কাকা বাড়িতে ডুবে গেছে মনে হয়।
হ্যাঁ ঘর পানি কেন কতখানি ঠিকানা দিছিলেন? উদ্যোক্তা যাই না
গাড়ি দেখা যায় নাকি?
হ্যাঁ
গাড়ি সিএনজি।
আল্লাহ, পানির এত স্পিড শারমিন, তুমি অবাক হয়ে যাবা।
ওইদিকে যাওয়া যাবে না ভাই, না এটা রাস্তা, এদিকে অনেক গ্রাম, অনেক নিচে আপনার দশ বারো হাজার মানুষ আছে।
এটা কি নদী? এদিক দিয়ে তো ওরা বের হয়ে আসতেছে না?
হ্যাঁ অবশ্যই বাড়াইছে, দিনে তো রেথায় বাড়ানি ধরতেছেন, কি করবে?
ইস, এগুলো সব ডুবে যাচ্ছে। আর এইদিকে কত দূর গেছে ভাই?
এদিক দিয়ে এদিক দিয়ে আপনার অনেক প্রায় দুই তিন কিলো রাস্তা আছে।
তাই
হুম
তো অনেক পানি স্পিড।
হুম,
আল্লাহ,
এদিকে তার মনে করেন যে এই দিহু অনেক নিচে না ভাঙে না এলাও, এটা রাত গোয়াইলে বোঝা যাবো।
এদিকে ভাই বাড়ি ঘর ভেঙে গেছে নাকি? আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ শেরপুরবাসীর। এই জায়গার নাম কি ভাই?
শেরপুরের এটা হলো নালিতাবাড়ির আপনার রাজনগর ইউনিয়ন।
নালিতাবাড়ির রাজনগর ইউনিয়ন। এই পানি বাড়ছে কখন থাকে?
বাড়ছে আপনার নামাজের পর থেকে, নামাজের
মাগরিবের নামাজের পর থেকে, এশার নামাজের পর থেকে
মানুষ গরু ছাগল এগুলো কি বের করতে পারছে?
জুমার নামাজের পর থেকে হঠাৎ করে আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যেই পানি আপনার বাড়ি ঘরে চতুর্দিক দিয়ে,
গরু ছাগল এগুলো কি বের করতে পারছেন?
আসছে আর কি।
হ্যাঁ সবকিছুই আল্লাহর রহমতে।
তাহলে এখন এইদিকে মানুষজন কি আছে?
এখন এদিকে যারা ছিল সবাই বাইর হয়ে আসছে, দিনে বাইর হয়ে আসছে।
মোটামুটি আসছে না? এমনি লোকজন নাই?
ওই দিক দিয়েও রাস্তা আছে তো আপনার মোটামুটি সবাই বাইরছে, কোনো ওইরকমই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুগী টুগী যারা ছিল ওরা সব বাইর করে হ্যাঁ নিয়ে যাওয়া হয়েছে।
নিয়ে গেছে আগেই। আল্লাহ মামা, এটা হচ্ছে ময়মনসিংহ শেরপুর, শেরপুর জেলা, নালিতাবাড়ি উপজেলা।
হ্যাঁ নালিতাবাড়ি উপজেলা
এই যে দেখেন পানির স্পিড দেখেন, এই যে এই যে আমরা এখানকার এক
রাজনগর
আপনি জায়গায়
বড় ভাইয়ের সাথে কথা বললাম। এই যে দেখেন, এদিকে যাইতে পারবো না,
ভাই, ওইদিকে পানি বেশি ভাই, ওইদিকে আরো পানি বেশি।
অনেক স্পিড। আমরা আসছিলাম যে আসলে কেউ আটকে আছে কিনা, রকি আর আমি চলে আসছি এখানে।
অবস্থা।
তাই আপনারা আসছেন, এটাই আপনাকে ধন্যবাদ, এত দূর থেকে আসছেন।
না ভাই, এই যে আমরা আসলে সবাই আসবে, আমরা চেষ্টা করতেছি আসলে থাকার।
খবর না দিলে তো ভাই কেউ জানতে পারতো না, বুঝছেন না
না না, আমরা তো ভাই আসলে আমরা ফেসবুক টেসবুক চালাই, আমরা তো সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত, কিন্তু ঘটনা হচ্ছে ব্যস্ততার জন্য এগুলো তো সময় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই? এখন তো মাথার টেনশন, কিভাবে বাঁচতে পারবেন? এখন এখন ভিডিও করার সময় আপনাদের নাই।
হ্যাঁ, এগুলো তো মনে করেন না, এই জন্যই আমরা ই করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই ভিতরে কি বাড়ি ঘর আছে ভাই?
এই এগুলো বিল্লা ছাড়া সব বাড়াই বলছে। এরপরে নদী, এদের পরে নদী, নদী আবার তেমন বড় নদী না, কিন্তু বিল বড়।
ও, আর এই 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 যে রাস্তা গেছে এটা একদম সোজা
এগুলো তো আপনার এইদিকে সবচাইতে আপনার ফসলের জমি বেশি।
এদিকে।
হ্যাঁ, আপনার বেশিরভাগ এরা কৃষক মানুষ তো, আপনার এদের প্রধান জীবিকাই হচ্ছে
হুম।
ওই ওইদিকে জায়গাটা একটু নিচা মনে হয় না?
কৃষিকাজ। জায়গা এখন সব উঁচু নিচু সব জায়গায় ঢুকতেছে।
আপনার শেরপুরের এই জায়গাটা খুবই ভয়ানক অবস্থা, একদম বাড়িঘর ডুবে যাচ্ছে। এখানকার মানুষজন অনেকে বের হওয়ার চেষ্টা করেছে।
হ্যাঁ,
তো এখানে নৌকাটা বেশি ইম্পর্টেন্ট এখন, কারণ এই যে দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গভীর রাত, এই যে রাস্তা, এটা কিন্তু মূল রাস্তা, আমরা দাঁড়ায় থাকতে পারতেছি না, কারণ ওই যে পা একদম নিয়ে চলে যাচ্ছে, এত পানির স্পিড।
এটা রাস্তা,
দেখেন এই যে মানে পুরো এই পানিটা আসতেছে নদী থেকে, তাই না ভাই?
হ্যাঁ, এটা ইন্ডিয়া গেছে তো এখানে।
আপনাদের ইন্ডিয়ার কাছে নদী। এই যে দেখেন পানি, এই যে এই যে পানির স্পিড, এত পানির স্পিড। যারা লাইভটা দেখছেন শেয়ার করবেন এবং জানিয়ে দিবেন যে শেরপুরবাসী আসলে খুব ভালো নেই। আপনারা যারা আসবেন ঢাকা থেকে অবশ্যই এই মানুষগুলোর জন্য সেফটিভাবে নৌকা নিয়ে আসার চেষ্টা করেন। দেখেন এই যে পানির স্পিড, এই মানুষগুলো আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ এই মানুষগুলোকে। যে বাড়ি ঘর একদম সব ঢেকে গেছে, এই যে দেখেন আমরা দাঁড়াইতে পারতেছি না কেন, তাই না ভাই?
হুম,
ভাই আপনার ফ্যামিলি মেম্বার সবাই বাইরে গেছে?
আর শুধু আমার আব্বা আছে আর কাকারা আছে।
পানি ওঠে ঘরে?
হ্যাঁ, ঘরে আমাদের একটা ঘরে এখনো পানি উঠে নাই, আর সব ঘরে উঠে পড়ছে।
আল্লাহ, তারপর সাবধানে থাকতে বললেন, পানি যদি রাতে আবার বাড়ে। এই যে এটা আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন যারা আসবেন এই মানুষগুলোর জন্য দেখেন এই যে একদম বাড়িঘর পুরো ডুবে গেছে। এই যে কি অবস্থা দেখেন, এই যে
আমাদের এইদিকে এটাই সবচাইতে মনে করেন যে আপনার,
এ এই বাড়িওয়ালা কি সবাই বেরোইছে?
হ্যাঁ, এরা এনে মসজিদে আছে।
ও এই দেখেন কি অবস্থা, একবারে বাড়িতে পানি ঢুকতেছে ভাবে। যাক, এই খালারা মনে হয় বের হয়ে গেছে সবাই। যাওয়া যাবে আপনাদের সাথে ভাই? একটু যা ঘুরে আসি আমরা।
এদিকে যাবেন?
কোন দিকে ভাইয়া? এদিকে
সোজা
যাইতে পারবো তো না?
যাবেন কো?
আমরা আপনাদের জন্যই আসছি ঢাকা থেকে, যে কি অবস্থা দেখার জন্য।
ও অবস্থা ভয়াবহ একবারে।
এরপরে ভাই আমরা নৌকা নেশার ব্যবস্থা করতেছি। ওরে বাবা, অনেক স্পিড তো পানির।
কিছু আরো বাইরে গেছে তো,
হাই হাই
এই পানি
আগে তো লোক আসেন না।
আল্লাহ, দেখো পড়ে যায় না যেন।
আমার, এই পানি আমি চলে বসে মধ্যে নাকি এই পানি
অনেক বাড়ছে।
আপনাদের লোকজন কি আটকে আছে?
না আমার আঙুরি লোক না আমরা আমি লিখব।
আমাদের লোকজন চার পাঁচজন
এখন কি নিতে যাচ্ছেন?
আমরা ওরে ওরে একবারে নিয়ে আবার যাইতেছি।
ও চলেন, আমরা আপনাদের সাথে যাবো। যে মূল রাস্তাতে যাবেন না আবার?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা।
চলেন, এই আমরা আপনাদের ওই বাজারটা আছে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই মোড়ে, ওখানে আমরা ব্যাগটা রেখে আসছি দোকানে, যে আমরা পরিবেশটা একটু দেখা জানাবো। এটা হচ্ছে ভাই শেরপুরের আহ নলিতা নালিতাবাড়ি উপজেলার ট্যাংরাখালী।
নাইলতে
নানি বাজার।
হ্যাঁ, ট্যাংরাখালী বাজার না?
ট্যাংরাখালি বাজার।
হ্যাঁ হ্যাঁ,
ট্যাংরাখালী বাজারের ভিতরে একদম খুবই বাজে অবস্থা। এই যে ভাইয়ারা যাচ্ছে, ভাইয়াদের সাথে আমরা যাচ্ছি, তাদের পরিবারের লোকজন অনেকেই ভেতরের দিকে আটকা আছে। আমরাও যাচ্ছি যতটুকু পারি হেল্প করার জন্য এবং এই পরিবেশটা দেখার জন্য, যে যারা বুঝতেছেন না যে এদের ভিতরে কি অবস্থা, তাদেরকে দেখানোর জন্যই মূলত আসা। আল্লাহ,
প্রচুর পানি, ভয় বাবা।
হ্যাঁ ওইদিকে তো পানি মনে হয় ভিতরে আরো বেশি।
এই যে এই জায়গার মধ্যে আমি এত বড় হচ্ছি, এবার পানি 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 পানি।
হ্যাঁ, আমরা শুনলাম যে তিরিশ বলতে চল্লিশ পঞ্চাশ বছর এরকম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কখনো আমরা
হ্যাঁ,
একাত্তরে একাত্তরে হয়েছিল একবার।
একাত্তরে।
নাম পানি আছে।
এটা পুরো পানি ভরে গেছে তো ভাই।
হ্যাঁ, পুরো পানি বাড়ি।
এটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা এই যে ইয়ে খবর
কি মারেন কি কি মারো?
হ্যাঁ, এই তো বাড়ি
কি মানুষ মরে যাচ্ছে এই যে মারে।
কিন্তু মার
আচ্ছা ঠিক আছে, আইসেন একটু পরে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যাউন যাবো, হ্যাঁ যাউন যাবো,
তাতে যাতে আখার উঠলে ভালো করে।
ওরে বাবা, এদিকে পানির স্পিড বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমরা খোলা।
হ্যাঁ হ্যাঁ,
বাবা রে বাবা,
এক হাঁটু আছে পানি। এবার অনেক ক্ষতি হবো, অনেক অনেক।
তাই না ভাই? এই পানি তো রাতে স্পিড বাড়বে আরো।
হ্যাঁ, যেভাবে আর কি উজানে আর কি যেভাবে দেখছি আর কি ওই পরিমাণে পানি বাড়ার কথা না।
মানে মানে বর্তমানে ভালো না, ভালো ভালো সাহেব, ভালো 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 আমার আপনার বুঝে না আঙুল আঙুল।
হ্যাঁ
ওই আপনার ইয়ে নাই না,
হ্যাঁ,
হ্যাঁ
কেল্লা খালি যে নদী ভাঙছে ওই জায়গাতে জান না।
না ভাই, ওরে বাবা রে বাবা।
আবার শুনলাম সেনাবাহিনী বলে। হ্যাঁ ভাই, কোন থানা কি থানার কি ইয়ে
এই বাইরে সাংবাদিক ইয়ে
হ্যাঁ ভাই, আমি নাটকে অভিনয় করি এবং ওই যে আপনাদের সবাই আছি আমরা।
সাংবাদিক?
আসলে এই যে ধরেন খাবার টাবার অভাব হচ্ছে না অনেকের, তো এগুলা দেখলে যদি পাঠায় ঢাকার থেকে লোকজন খাবার নিয়ে চলে আসবে।
হ্যাঁ,
কত দূর ভাই আরো?
সেখানে এই অবস্থা,
তো অল্প আছে।
হ্যাঁ, এরা কি আসবে আপনাদের সাথে?
এই অবস্থা মানে মানে
হ্যাঁ, আছে।
মানে এই অবস্থা মনে হয় আমার বঙ্গে বাজার বন্ধ নারাও অতি হয় নাই।
আমরা আবার দোকান খোলা পাবো তো?
ওটাই তো আধা ঘন্টা বললো না,
হ্যাঁ
যাইতে তো আধা ঘন্টা লাগবো। আমি করে
ভাই,
আর আমার
ওরে বাবা, ও ভাই আর কত দূর আপনাদের এটা? তাই মানে ওই মূল রাস্তা থেকে?
অনেকটা
হ্যাঁ হ্যাঁ
ও ভাই তাহলে আমাদের দোকান বন্ধ হয়ে যাবে।
না
ওই দোকানে
আমরা ব্যাগ রেখে আছি তো দোকান বন্ধ
আর ভাই
ব্যাগ রেখে আইছি।
করে নেব।
আপনার জানকে আঙ্গুর পরিবার আমার দুটো বাচ্চা নিয়ে সমস্যা নাই, আমরা
তাহলে আমরা জানি সমস্যা নাই, আমরা ওই জায়গায় আইতাছি, গাড়ি তো আইছি।
বাচ্চা
হ্যাঁ
আমরা সমস্যা নাই, বাচ্চা
কে কে আটকে আছে?
আছে, ওনার ওয়াইফ আছে, আর
আর আমার মামা আর আমরা বাড়িয়ালি।
এখান থেকে কত দূর লাগবে আপনাদের যাইতে?
মানে দুইজনে আপনারা কি সেফ মতো আনতে পারবেন?
অল্প একটু আছে আর কি।
না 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 ভাই ভাই ভাই
চলেন চলেন যাবো।
সেফ মতো আনতে পারবেন আপনারা দুজনে?
আসেন আসেন আসবো, আসেন আসেন নিয়ে আসি।
ভাই আপনারা আপনার অনেক খুশি আছে ভাই, ভাই দেবে না শুনে ভাই কত ভাই আর একদম সমস্যা নেই
না না চলেন ভাই চলেন। হ্যাঁ আরে দোকানদার ফোন দিয়ে বাড়িতে নিয়ে আসবে। এদের দোকান বাড়ি কত দূর হতে পারে?
ভাই, বুঝতেছেন না আমার খালি সমস্যা নাই, নিয়ে আমরা।
গাড়ি ওই মোড়ে আছে, মোড়ে।
না না বলতেছি যে দোকানদার গুলো এদের বাড়ি কত দূর হবে?
হ্যাঁ না বাড়ি কাছে।
আশপাশে না?
হ্যাঁ
ওর বাড়ি পর্যন্ত যাবো। আপনাদের সাথে যাই যদি একটু হেল্প করতে পারি।
কিন্তু আমি আপনি এই যে কখন যে এই যে আসে আসে শুক্রবার নাচকে নামাজের পরে আমি যখন পাশে বাড়াই তখন খালি পানি মানে খালি নামাজ, এই যে নামাজ না তাহলে ও ও ডুবে নাই, কিন্তু
হ্যাঁ হ্যাঁ না আপনার সন্তানও নিয়ে যান এখান থেকে, কারণ কখন কি হয় বলা যায় না, পানি বাড়তেই পারে।
হ্যাঁ
বাড়তে পারে মানে আমি যখন বাড়তে বাড়াচ্ছি গাড়ি নিয়ে আমি
তাহলে এই লোকগুলো কই গেছে ভাই যারা বের হচ্ছে এখন নিয়ে যাচ্ছেন কোথায়?
ওরা ওই তো আত্মীয় বাড়িতে
উপরে উপরে না ওইদিকে যারা ভালো আছে।
সাইডে দেখা যাচ্ছে অন্ধকার, এটা আপনার বৃষ্টি হইতাছে।
হ্যাঁ
হ্যাঁ আমার
আমাদের সাইডে আবার বাড়িতে মনে করেন ওরকম পানিও নাই।
এগুলো কি ফাঁকা রাস্তা?
এটাই পাকা রাস্তা, এটা হলো বিল,
এগিয়ে বাঁকা রাস্তা এটা
ও
এটা হলো বিল, এটা হলো বিল, এটা হলো রাস্তা।
এমন কে
এটা আপনার বাগান মাঠ, মানে ঈদের নামাজ পড়ে।
এই বাগান এই মাঠ নামাজ পড়ে
মাঠ।
হ্যাঁ হ্যাঁ ঈদগাহ মাঠ।
ঈদগাহ মাঠ দেখছেন পানি এখনো কত দূর স্যার, তো পানি কত দূর স্যার দেখো।
হ্যাঁ
হুম ভাই এই যে লাইট দেখা যাচ্ছে এগুলো কি বাড়ি?
হ্যাঁ ভাই
হ্যাঁ এগুলো বাড়ি ঘর।
তাহলে তো ওদের ওরা ডুবে গেছে ভাই।
ওরা তো মনে করেন দুবাই।
ওরা ডুবে গেছে কোন লোকে
এইদিকে যদি এইরকম হয় তাহলে ওইদিকে তো ওরা ডুবে শেষ।
হ্যাঁ ওইদিকে দুবাই। আবার আপনার ওই সাইডে একটু টান আছে, টান ওই সাইডে একটু টান, আবার ওই সাইডে আপনার নামা।
হ্যাঁ ও ভাই আপনাদের নাম্বার আমাকে দিয়েন, আপনারা না থাকলে আমরা এদিকে আসতেই পারতাম না।
আর এমনি ভাবি আর সবাই চলে গেছে আপনাদের বাড়ির আর যারা আছে?
না, ওরা ওরা আটকে আছে আপনি
না, ওরা আপনার হয়তো কিছু কিছু লোক আছে পাহাড় সাইডে।
তাহলে আপনারা কি নিয়ে গেছিলেন?
হ্যাঁ,
আপনারা কাদেরকে নিয়ে গেছিলেন?
আমরা নিয়ে যান, আমরা এইমাত্র আইলাম, ওই যে উনি আমার সম্বন্ধে।
তা আপনারা কই ছিলেন?
আমরা বাড়িতে, আমগো বাড়িতেই মানে খবর হয়েছে যে সন্ধ্যা হলা।
ও আপনাদের বাড়ি এদিকে?
হ্যাঁ, আমাদের বাড়ি এই খোলা সাইডে,
আমার বাড়ি এনে আর আমার বোনের বাড়ি হলো ইয়ো নলদুরা, ওই দিকে পানি নাই।
ও
এই পিস লাগে তো।
ওই যে আমাদের মাটি ধোয়া, পাহাড়ের ধোয়া, মাটি ধোয়া।
পিছলা হয়ে গেছে রে,
হ্যাঁ ভাই,
পড়ে যাবো নাকি এই ভয় করতেছে। এই যে গ্রাম নাকি ভাই?
হ্যাঁ হলে পুরা লাগে গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি বাড়ি এরকম আর কি আমাদের লোকজন বাড়াইতে।
আরে চারদিকে পানি, বাবা রে বাবা,
আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
খুব খুব বাজে অবস্থা। আল্লাহ তুমি রহমত করো, এই মানুষগুলো অনেক বাচ্চা পোলা আটকা না ভাই?
আমার ভাই লাইট লাইট না,
আপনার মাও আটকা?
আমার মা আমার আমার ওয়াইফ নেই।
ও তাহলে আন্টি তো বয়স্ক
লাইট
আর কত মোবাইল আছে
মনে হয়।
মোবাইল অফ করা।
লাগে না
হ্যাঁ, মোটামুটি একটু বয়স্ক।
আল্লাহ এদেরকে ধরে নিয়ে যাইতে হবে। চলেন আমরা নিয়ে যাচ্ছি।
যত আগাইতেছে স্পিড বাড়তেছে।
এদিকে যত যাবে তত স্পিড যাচ্ছে।
হুম
ওইটার সাইডে আপনার বৃষ্টির সম্ভাবনা বেশি।
ইয়ে রাখো আমি খাইলে তাহলে বোম লাগে কমে কে তো না রঙানি উঠাই হে আমার
বাবা রে বাবা, হাঁটাই মুশকিল। হায় হায়, হ্যাঁ আল্লাহ, যাওয়াই মুশকিল।
ভাই অনেক হ্যাঁ
রকি কষ্ট হচ্ছে মনে হয়।
ভাই
ও মাই গড, খুবই খুব বাজে অবস্থা। আমরা একদম ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, যে কিছু ফ্যামিলি, ভাইদের ফ্যামিলি আটকা পড়ছে, সে ফ্যামিলিগুলোকে আমরা নিয়ে আসার চেষ্টা করব। এই যে পানি, যাওয়াই আসলে মুশকিল। ও মাই গড, আল্লাহ তুমি রক্ষা করো মানুষগুলোকে। আল্লাহ করে আল্লাহ, তো বয়স্ক মানুষ হাঁটবে কেমনে রকি?
কতটাই তো ভাই ওইটা আমি ওইটা চিন্তা করতেছি, একটা মহিলা বা একটা বয়স্ক মানুষ কান্দে করে নেওয়া তো সম্ভব না, কারণ একা যাইতে পারতেছি না।
হ্যাঁ
এখন একটু কমছে ধারটা। হ্যাঁ
ওটা যে যাই স্রোত,
হ্যাঁ এদিকে বাড়িতে লোকজন আছে পুরো দূরে দিলাম
না তো
হ্যাঁ
ঘরের ভিতরে।
মাছ কেন্দ্র নাই,
তাই না?
তোমাদের কেন্দ্র হয় না, মাছ কোন বসে আছে খবরই নাই।
যাইছি ভাই, নিজে তো কইতে পারতাম না।
হ্যাঁ
চলো ভাইয়ারা আছে তো। ও
আল্লাহ, কি স্কুল নাকি বাসা? লাইটটা মারতে দিয়ে ভাই।
এটা
হ্যাঁ স্কুল মনে
হুম
এটা কি স্কুল নাকি?
হয় না।
স্কুল প্রাইমারি
স্কুল ডুবে গেছে পুরোটাই। ওই সামনে গ্রাম নাকি ভাই?
স্কুল। দিই দোকানে আমার আমার দুই ছেলে আর আমার আর আমার মা।
ছেলে বয়স কত?
ছেলে বয়স একটা সাত বছর, সাত বছর বা চার বছর।
ও চার বছর ছোট।
হ্যাঁ
ওটাকে আমি নেবো। ওখানে রাখার রিস্ক আপনার নিয়ে যাওয়া উচিত। রাতে পানি যদি ডাবল হয়, ওরা ছোট মানুষ কই যাবে রাতের বেলা?
আল্লাহ জানে পানি দিলে।
খুব পানির স্পিড দেখ।
যে দোকানে ব্যাগ রেখে আইছি ওই দোকান থেকে এনে তিন কিলো হইব না?
হ্যাঁ
হ্যাঁ আমরা প্রায় চার পাঁচ কিলো ভিতরে চলে আসছি।
তিন কিলো।
ও আছে এবং তো
হ্যাঁ
হ্যাঁ
দেড় কিলো, দেড় কিলো।
ওই ইয়া থেকে টেংনাখালি বাজার থেকে মোড়
দেড় কিলো,
হ্যাঁ হ্যাঁ
থেকে
মোড় থেকে দেড় কিলো।
দেড় কিলো।
হ্যাঁ ঠিক আছে।
দেড় কিলো।
হুম
ওরে বাবা,
এর মধ্যে হালন যায় না।
না
হাইটা আওয়াতে তো লাগতেছে মনে হয় আমি তিন কিলো বেশি আই পড়ছি।
আপনার আরো আলু আছে না,
হ্যাঁ
কে দুপুরে কি সমস্যা আরো নুননি
দেরি করবেন না আপনারা, না?
ওই যে খালি এখন যাচ্ছে নগদে আর বসে দোকানে বসে আছে।